এক একটা নৌকা খরচ আছে সতেরো আঠারো লাখ টাকা খরচ মনে করেন এমনি, আর ইঞ্জিন সহ খরচ আছে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা টাকা খরচ আছে, মানে ইন টোটাল ওকে।
ও খুদা, তিরিশ লক্ষ টাকার একশো বছর মেয়াদির একটা নৌকা তৈরির কারখানায় রয়েছে। দর্শক, এই নৌকা এত বড় নৌকা যেটা আপনারা যদি না দেখায় আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখেন, আমার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা নৌকা। এই নৌকার এটারে কি বলে ভাই এগুলো?
এগুলো আড়া
আড়া। একটা আড়া থেকে আমি আর একটা আড়ায় পা দিচ্ছি, দেখেন ডিস্টেন্স। তাহলে আপনি কল্পনা করেন যে এই নৌকা না জানি কত বড়, আর এই নৌকা বানাইতে কত খরচ, এই নৌকা কোথায় যাবে ইত্যাদি সবকিছু আপনাদেরকে জানাবো।
করেন, আলকাতরা করার পরে, পুডিং করার পরে, ইঞ্জিন সেট করার পরে পানিতে ছেড়ে দেবো।
আপনার এই এক একটা নৌকা তৈরি করতে কতদিন সময় লাগে?
এ নিম্নচ চার মাস, তিন থেকে চার মাস খরচ, মানে পরিশ্রম করা লাগে আর কি।
চার মাস লাগে, পরিশ্রম করা লাগে। কতজন মানুষ এখানে কাজে ব্যস্ত থাকে?
এর ভিতরে মনে করেন একটা নৌকায় নিম্নচ দশ পনেরো জন থাকে, অল টাইম কাজ করে।
অল টাইম কাজ করে চার মাস, তাই তো?
হ্যাঁ
আহ এখানে দেখছি ক্লিপ ক্লিপ লাগানো, আসলে
হ্যাঁ, এটা হচ্ছে জলি, জলি
জলি। আমরা যে নৌকাগুলো দেখি সেই নৌকা কিন্তু সাইজ সর্বোচ্চ এতটুকু, আর এই নৌকাটা আপনি একটু কল্পনা করেন কত বড় নৌকা। এবং এর ভিতরে এর গভীরতা আপনাদেরকে একটু দেখাই। এই যে নামলাম আমি, আমি কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, দেখেন মানে আমার প্রায় বুক সমান। আমি যদি মাঝখানে যাই এর ভিতরে কিন্তু আমি চলে যাইতে পারবো। এই অ্যাকচুয়ালি এই নৌকাটা যাবে কোথায়? মানে এগুলো কি নদীতে মাছ ধরে?
এটা সমুদ্রে যাবে।
সমুদ্রে,
হ্যাঁ, মানে মাছ ধরার কাজে লাগবে, ব্যবহার করা হবে গভীর সমুদ্রে এটা যাবে, আর এটা মাছ ধরার কাজে ব্যবহার করা হবে আর কি।
মানে গভীর সমুদ্রে। ও আচ্ছা আচ্ছা। এই নৌকাগুলো যাওয়া হয় বিশেষ করে সমুদ্রে কি মাছ ধরা হয় এই নৌকা দিয়ে?
এটা বিভিন্ন রকমের ইলিশ মাছ বেশি তো মনে করেন আমাদের বাঙালি সমুদ্রে যায় ইলিশ মাছ ধরার জন্য, ইলিশ মাছ ধরার জন্য।
বেশিরভাগ ইলিশ মাছ ধরে, তাই তো? হ্যাঁ, কতদিন পর্যন্ত থাকে এখানে?
এটা মনে করেন ছ মাস থাকে।
ছয় মাস।
হ্যাঁ, এই এক একটা নৌকা খরচ আছে সতেরো আঠারো লাখ টাকা খরচ মনে করেন এমনি, আর ইঞ্জিন সহ খরচ আছে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা টাকা খরচ আছে, মানে ইন টোটাল ওকে।
ও খুদা, কি শোনালেন ভাই! আমি তো জীবনে প্রথম শুনলাম যে একটা নৌকা বানাইতে তিরিশ লাখ টাকা খরচ লাগে।
না, এটা মনে করেন ইঞ্জিন ছেড়ে মনে করেন ইঞ্জিন টিঞ্জিন করার পরেও আরো কাজ থাকে, এটা করার পরে প্রায় তিরিশ বত্রিশ লাখ টাকা খরচ হয়ে যাবে।
হুম, খরচ হয়ে যায়।
হ্যাঁ,
তাহলে এক এক সিজনে যদি যায় তা আনুমানিক কেমন টাকার মাছ ওরা সংগ্রহ করে নিয়ে আসে জানা আছে কিনা?
এখন এক এক সিজনে ওরা তো প্রচুর মানে মোটর নাহলেও আট দশ লাখ টাকার মাছ ওরা নিয়ে আসে।
আনুমানিক একটা আন্দাজ, মানে ওরা আছে লাভ পায়, তাই তো?
হ্যাঁ, লাভ পায়।
ও আচ্ছা আচ্ছা।
মূলত প্রসেস এটা হচ্ছে ইঞ্জিনটিকে দেয়া, ঠিক আছে।
হুম,
এটা মনে করেন আপনার দশজন মিলে এই নৌকাটা নিয়ে যাবে সাগরে, দশজন মিলে এই নৌকাটা সাগরে নিয়ে যাবে।
দশজন মিলে। ও আচ্ছা আচ্ছা,
এর একটা নৌকা দশজনের দেয়া হয়েছে, দশজনের।
দশজনের। ও আচ্ছা আচ্ছা। তো এই গভীর সমুদ্রে যখন ওই যে মেঘ হয়, বৃষ্টি হয়, ঝড় হয়, সেই সময় তো থাকে নৌকা না,
হ্যাঁ, সেখন থাকে, কিন্তু সেটা হচ্ছে যখন আবহাওয়া খারাপ থাকে সেখন কেনারায় চলে যায় নৌকা।
কিনারায় চলে যায়।
হ্যাঁ, থাকে সেটা পুটিং করার পরে আবার ওর পর ডাল করতে হবে।
এই নৌকা কমপ্লিট করার পরে, মাছ ধরে আসার পরে এগুলোকে আবার মানে ঠিক ঠিক করা লাগে নাকি?
না, এটা আর ঠিক করা লাগে না, মানে
একবার তৈরি করলে কতদিন যায়?
এক- একবার তৈরি করলে মোটে না হলেও ষাট বছর টছর চলে যাবে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমার এই পাশে কিন্তু আরো একটা নৌকা আছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে আরো একটা নৌকা কিন্তু এখানে কিন্তু অগণিত নৌকা আছে কিন্তু, এবং প্রত্যেকটা নৌকা লম্বা, প্রচুর পরিমাণে লম্বা কিন্তু।